এই রকম লম্বা ঘন কালো চুল হবে বাড়িতে বসে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করো, এটা করে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে। অনেকে চুল উঠে যাচ্ছে, চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, বা অনেকে দেখবে বেশিক্ষণ চুল ভেজা থাকলে বা দেখবে চুলের মধ্যে ঘাম জমে যাচ্ছে, সেখান থেকে কিন্তু চুলটা উঠে যাচ্ছে। তো চুল ওঠা খুব সহজে দূর হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা নারকেল তেলের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও, আর দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট বড় অনেক চুলই হবে। তো প্যারাশুটের নারকেল তেল আমি এখানে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা এই রেমেডিটা বন্ধুরা রাতে ঘুমোতে যাওয়ার আগে করো, খুব ভালো কাজ দেবে। আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম, তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেলই দেবে। আর প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে কিন্তু অবশ্যই আমি দিলাম এখানে সর্ষের তেল। বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল, সর্ষের তেল এই দুটো একসাথে মিশিয়ে চুলের মধ্যে মাসাজ করলে চুলের গোড়া খুব মজবুত হয়, চুল খুব ভালো থাকে। চুলের গোড়া মোটা থাকলে চুল ওঠা কিন্তু বন্ধ হয়ে হয়ে যাবে। আর এর সঙ্গে দিচ্ছি আমি একটা vitamin E capsule. Vitamin E capsule ব্যবহারে আমাদের মাথার মধ্যে বা সিঁড়িগুলো যে চওড়া হয়ে যাচ্ছে, ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার কিন্তু সিঁড়ি চওড়া সেটা কিন্তু দূর হয়ে যাবে, নতুন চুলও গজাবে। আর এইগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নাও। আর সবার লাস্টে কিন্তু বন্ধুরা আমি এখানে একটাই জিনিস দেবো, সেটা কিন্তু সবার বাড়িতে থাকে, আর সেটা ব্যবহারে কিন্তু চুলটা কিন্তু দ্রুত লম্বা হবে। হ্যাঁ বন্ধুরা, অনেক বড় লম্বা চুল হবে। সেটা হচ্ছে বন্ধুরা এই আদা। হ্যাঁ, এই আদা ব্যবহারে আমাদের চুলটা কিন্তু দ্রুত লম্বা হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট বড় অনেক চুলই হবে। তো আমি এখান থেকে আদার রসটা বের করে নেব। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। বাড়িতে থাকা এই জিনিস এগুলো ব্যবহার করে তোমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে, চুলটা হবে দ্রুত লম্বা ঘন কালো, ছোট বড় অনেক চুলই হবে, চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। জাস্ট তোমরা বাড়িতে বসে এইভাবে যদি তোমরা নারকেল তেলের সঙ্গে এইগুলো মিশিয়ে ব্যবহার করো, এর আগে এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা আগে তোমরা মাথার মধ্যে লাগিয়ে নাও। তো আমি তোমাদের দেখাচ্ছি আদা রসটা আমি বের করে নিয়েছি। এরপর আমি এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তোমরা অনেক কিছু করেছো, অনেক রেমেডি ট্রাই করেছো, কিন্তু তোমরা যদি এই প্যারাশুটের নারকেল তেল, সর্ষের তেল, ভিটামিন ই আর আদা রস তোমরা এভাবে মিশিয়ে লাগাতে পারো। তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা তোমরা হাত দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। তারপরে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটাকে লাগিয়ে নাও আর লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। এটা ব্যবহারে তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে। অনেকে দেখবে স্মৃতির সামনে বা আমাদের দেখবে মাথা বা কপালের ওপর দেখবে চুল উঠে উঠে চড় বা স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে বা চুল থাকে না। তোমরা যদি এটা ব্যবহার করো দেখবে সামনে চুলও কিন্তু হবে আর মাথা ভর্তি চুল হবে, চুলটা কিন্তু দ্রুত হবে, লম্বা হবে, ঘন হবে, কালো হবে। অনেকে অনেক কিছু ব্যবহার করেছে, কোনো কিছুই তোমাদের করে বা চুলের সমস্যা দূর হচ্ছে না। তোমরা এটা করে দেখো, এটা করে তোমাদের চুলের সব সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যাবে। ছোট বড় অনেক চুলই হবে, মাথা ভর্তি চুল হবে। অবশ্যই তোমরা কিন্তু এটা হাত দিয়ে লাগাবে, কটন প্যাড দিয়ে লাগাবে না। হাত দিয়ে লাগালে দেখবে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা কিন্তু খুব সুন্দর করে এটাকে লাগাতে পারবে। বাড়িতে বসে কোনো খরচা না করে নারকেল তেলের সঙ্গে এই রেমেডি করো। এই রেমেডি করে তোমাদের চুল দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে। করো, জোরে ঘষাঘষি করবে না তেমন কিন্তু বন্ধুরা চুলে তোমরা যখনই মাসাজ করো না কেন, চুলে বা ডোগাতে তোমরা বা গোড়াতে যেখানে তোমরা মাসাজ করো বেশি জোরে ঘষাঘষি করবে না। জাস্ট তোমরা এভাবে মেখে নেওয়ার পর খুব সুন্দর করে আলতো করে এটাকে মাসাজ করে নেবে। এরপর তোমরা রাতে যদি মাখো খুব ভালো, চুলটাকে শুকনো করে সারাতি রেখে দেবে। আর যদি তোমাদের তোমরা রাতে না মাখো, সকালে মাখো, তাহলে অবশ্যই তোমরা সকালে মেখে এক থেকে দেড় ঘন্টা তোমরা এটা রেখে দেবে। তারপর কিন্তু অবশ্যই এক থেকে দেড় ঘন্টা রেখে দেওয়ার পর কিন্তু বন্ধুরা তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নেবে। এইরকম দ্রুত লম্বা ঘন কালো চুল হবে। বাড়িতে বসে তোমরা খুব সহজে এই রেমেডি করো। এটা করে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, লম্বা হবে, ঘন হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট বড় অনেক চুলই হবে। বাড়িতে বসে খুব সহজে এটা করতে পারবে।